উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় দোলনচাঁ নদী থেকে উঠেছে বন্দুকের গুলি। তবে এই গুলি কোথা থেকে এলো তা বোঝা যাচ্ছে না। রোজকার মতো গ্রামবাসীরা নদীর জলে নেমে কাজ করছিলেন, ঠিক তখনই তাদের হাতে উঠে আসছে গুলি। এই খবর এলাকায় ছড়িয়ে পড়লেই সঙ্গে সঙ্গে নদী পাড়ে ভিড় জমতে থাকে সাধারণ মানুষজনদের। ঘটনাস্থলে ছুটে যান ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস। বিশাল পুলিশ বাহিনী পৌঁছে গুলিগুলি উদ্ধার করে।
স্যার আমরা এটা দেখে অত্যাঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও? 30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমরা পুলিশকে রিপোর্ট করলাম, আপনারা মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা কোন এলাকা? নদীর নাম?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ এটা। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম খুরকুন্দু সিংহ।
এখানে কোনো আগে পুলিশ ক্যাম্প ছিল?
এখানে 21টা হয়েছে, আর ওই পাড়ায় পাইছিল একজন, ওগুলো থানায় গেল জামা করতে।
সাতটা মনে হয়, ছয়টা না সাতটা এরকমই হবে।
এখানে কোনো তুমি না আরেকটা ছেলে যে ক্যামেরা ধরছিল ভাই, দিকে তো ক্যামেরা ধরবে, ভিডিও করবে।
নদীর মাঝখানে
21টা গুলি পাওয়া গেছে।
আলোচনা গিয়ে দেখো রে, দেখো তো, দেখো তো।
আর পাতলা করে তাহলে স্পষ্ট আরো বুঝাইবে, আর দুইজন দিঘানা করতো না।
হুম, নয়া তোলা।
নতুন।